একটি অত্যন্ত পুষ্টিকর এবং সুষম খাদ্য হিসাবেই বিবেচিত হয়। নর্মালি পেট ঠান্ডা রাখতে এবং পেটের যাবতীয় গোলযোগের সময় কিন্তু দইকেই সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। বিশেষ করে গরমের সময় শরীরকে ওভারঅল ঠান্ডা রাখার জন্য দইকে ব্যবহার করা হয়। কিন্তু জানেন কি, দই আর পাঁচটা খাদ্যবস্তুর সঙ্গে কখনোই খাওয়া উচিত নয় এবং এই ক্ষেত্রে বেশ ভালো রকম সমস্যার মুখে আপনাকে পড়তে হতে পারে। তাই এই ভিডিওটায়, এই শর্ট ভিডিওটায় আপনারা সেই পাঁচটা বিষয় জানতে পারবেন যে পাঁচটা খাদ্যবস্তুর সঙ্গে কখনোই দইকে প্রয়োগ করা উচিত নয়, অথচ আমরা রেগুলারলি প্রয়োগ করি এবং প্রায়শই আমাদের পেটের গোলযোগ বা অন্যান্য বিভিন্ন রকম সমস্যায় আমাদের কিন্তু ভুগতে হয়। তাই আজকের এই ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে, কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দর্শক বন্ধুকে দেখার অনুরোধ জানাই। আপনাদেরকে স্বাগত জানাই Health Solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না, কারণ তাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সঠিক সময়ে পৌঁছে যাবে। হ্যাঁ, উল্লেখ্য যে বেল আইকন প্রেস করার সঙ্গে সঙ্গে অল বলে একটা লেখা আসে, সেটাতেও আপনাকে ক্লিক করতে হবে। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে একবার দেখে নিই যে দই কি কি জিনিসের সঙ্গে খাওয়া উচিত নয়। আয়ুর্বেদ শাস্ত্র বলছে, আয়ুর্বেদ সংহিতা বলছে, কারণ এটা অত্যন্ত পুরনো একটা আয়ুর্বেদ শাস্ত্র, যেখানে মুনি ঋষিরা সবাই অত্যন্ত প্র্যাকটিক্যালি অনেক কিছু বলে গেছেন, যেগুলো আজকাল আমরা অনেক সময় ফলো করি না। কিন্তু যদি একটু আপনি ফলো করেন তাহলেই আপনি বুঝতে পারবেন তাদের কথা কতটা সত্যি। দই আমরা নর্মালি মাছের সঙ্গে অনেক সময়ই খেয়ে থাকি, দই কাতলা নাম শুনেছেন বা খেয়েওছেন হয়তো অনেকে, কিন্তু সমস্যাটা হলো দই দিয়ে মাছ রান্না করা উচিত নয়। আর এক্ষেত্রে যদি আপনি দই এবং মাছ আলাদা আলাদা রেসিপিতে খাচ্ছেন, অর্থাৎ মাছের কোনো একটা রেসিপি খাওয়ার পর আপনি ইমিডিয়েটলি দই আপনি খাচ্ছেন, তো সেই ক্ষেত্রেও আপনার কিন্তু সমস্যা আসতে পারে। কি সমস্যা আসতে পারে? সবচেয়ে প্রথমে গ্যাস অ্যাসিডিটি তো একটা সামান্য বিষয়, কিন্তু তার চেয়েও বড় বিষয় হলো আপনার কিন্তু শ্বেতি রোগের মতো সমস্যা আসতে পারে। অর্থাৎ সারা গায়ে কোথাও কোথাও আপনার মেলানিনের অভাব দেখা দিতে পারে, স্কিনের কালার চেঞ্জ হতে পারে, স্কিনে কোথাও কোথাও দাগ দাগ ছোপ ছোপ, কোথাও সাদা সাদা রং চলে আসতে পারে, কোথাও আমাদের স্কিনের নর্মাল কালার বজায় থাকতে পারে, মানে যেটাকে শ্বেতি রোগ আমরা বলে থাকি, সেই ধরনের কিন্তু সমস্যা আসতে পারে। অ্যালার্জিজনিত সমস্যা আসতে পারে, আর এই অ্যালার্জি ট্রিমেন্ডাসলি হতে পারে, আপনার ত্বকের প্রচুর ক্ষতিও হতে পারে এর মাধ্যমে। তাই খুব সাবধান। আপনি এর আগে খেয়েছেন, আপনার কখনো কিছু হয়নি, কিন্তু তার মানে এই নয় যে ভবিষ্যতে আপনার কখনো হবে না বা হতে পারে না। কারণ আয়ুর্বেদে বলা হচ্ছে দুটোই আলাদা আলাদা গুণধর্মী, দুটোতেই প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে, প্রোটিন থাকে, থাকা সত্ত্বেও দুটোরই ধর্ম আলাদা, অর্থাৎ দই হচ্ছে, দইয়ের প্রাকৃতিক ধর্ম হচ্ছে ঠান্ডা, আর মাছ সেই জায়গায় কিন্তু যখনই আমরা অন্যভাবে কোনো রকম রেসিপি বানিয়ে খাই, মাছ কিন্তু তখন আর ঠান্ডা পদার্থ থাকে না, সে বরং একটা উত্তেজক পদার্থে পরিণত হয়, আর এর ফলে এখানে কিন্তু বিক্রিয়া তৈরি হয়। এর পরবর্তী যে জিনিসটা আমি বলবো, দইয়ের সঙ্গে যে জিনিসটা খাওয়া উচিত নয় সেটা হচ্ছে, আমরা প্রায়শই খেয়ে থাকি কিন্তু ভুল করি, রায়তা তো আমরা খাই, তো সেই রায়তাতে কিন্তু আমরা শসা ব্যবহার করি। শসা অ্যালকালাইন প্রোডাক্ট আর দই হচ্ছে অম্লীয় ধর্মের প্রোডাক্ট, দুটোই একে অপরের বিপরীতার্থক, আর দুটোকে একসাথে মিশিয়ে আমরা খাই। আবার এই রায়তা খাওয়ার পর অনেকের কিন্তু অ্যালার্জিজনিত সমস্যা তৈরি হচ্ছে, পেট ফেঁপে যাচ্ছে, পেটে গ্যাস তৈরি হচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু দেখতে পাবেন। তার একমাত্র কারণ হলো দইয়ের সঙ্গে শসা খাওয়া উচিত নয়। এরপরে যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, তৃতীয়, দইয়ের সঙ্গে পেঁয়াজ খাওয়াটাও উচিত নয়। নর্মালি রায়তাতেও পেঁয়াজ ব্যবহার করা হয় বা আলাদা অনেক কিছু রেসিপি আছে যেগুলোতে দই এবং পেঁয়াজকে সমানভাবে ব্যবহার করা হয়, কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পাবেন অনেকের ক্ষেত্রেই যাদের একটু অ্যালার্জিক প্রবণতা রয়েছে, বিশেষত ফুসফুসজনিত কোনো রকম যদি অ্যালার্জি থাকে, অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে দেখবেন একটু হাঁপানির সমস্যা চলে আসে, অর্থাৎ বলতে পারেন শ্বাসকষ্টের সমস্যা চলে আসে। আর প্রায়শই হাঁচি এবং তার সঙ্গে সঙ্গে স্কিনেও মাঝে মাঝে র্যাশ দেখা দিতে পারে, গোল গোল চাকচাক হয়ে ফুলে যাওয়া, অর্থাৎ এক ধরনের স্কিন অ্যালার্জি দেখা দিতে পারে। দই আর পেঁয়াজ একসাথে খাওয়ার ফলে এই জিনিসটা অনেক সময় কিন্তু হয়। এরপর দেখবেন দই এবং ডিম দুটোকে একত্রিতভাবে অনেকে খান, সেটা একেবারেই করবেন না, কারণ এটা মহা ভুল করছেন। ডিম এমনিতেই কিন্তু অনেকটা গরম, আর দই হচ্ছে সম্পূর্ণ তার উল্টো, তার ফলে শরীরে আর তারপরেও এই দুটোতেও প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন থাকছে, অ্যামাইনো অ্যাসিড থাকছে, আর এতগুলো জিনিস অনেক সময় কিন্তু আমাদের শরীর নিয়ে উঠতে পারে না। সবসময়ই যে খারাপ হবে তা কিন্তু নয়, যখন আপনার ইমিউনিটি ঠিকঠাক থাকবে তখন আপনি হয়তোবা এই জিনিসগুলোর বিরুদ্ধে লড়াই করতেও পারেন, কিন্তু ইমিউনিটি কমজোর হয়ে যাওয়া মানে আপনার কিন্তু সমস্যা আসবে। আরেকটা কথা এখানে বলে রাখা ভালো যে দই কখনোই বিকেলবেলার পর সন্ধ্যের দিকে একেবারেই খাওয়ার চেষ্টা করবেন না। সেই ক্ষেত্রে এটা যদি কন্টিনিউয়াসলি হতে থাকে তাহলে পরে আপনি দেখবেন এই জিনিসগুলো ছাড়াও শুধুমাত্র দই যদি আপনি বিকেলবেলায় কন্টিনিউয়াসলি খাচ্ছেন বা সূর্য ডোবার পর আপনি খাচ্ছেন, একটা নির্দিষ্ট সময় পর কিন্তু আপনার জ্বর আসতে পারে। আর এই জ্বর আপনার কিন্তু কোনো ওষুধও সেই সময়টায় সাড়া দিতে চায় না। এই জ্বর কন্টিনিউয়াসলি হতে থাকে, তার কারণ হচ্ছে কন্টিনিউয়াসলি এইভাবে দই সেবন করার পর আপনার পাকস্থলী যথেষ্ট দুর্বল হয়ে যায় এবং লিভারের উপরে অত্যাধিক চাপ পড়ে, আর লিভার সেই ক্ষেত্রে অনেকটা কিন্তু উইক হয়ে যায়, আর এই ক্ষেত্রেই এই সমস্যাগুলো তৈরি হয়। তাই এই কথাগুলো একটু মনে রাখবেন এবং পারলে অন্য কেউ একটু শেয়ার করে সাহায্য করবেন, তাতে করে অনেকে অ্যালার্ট হতে পারেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে, নেক্সট কন্টেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।